Hello guys, welcome back to my channel. আজকের একটা নতুন ভিডিও এনেছি। আজকের ভিডিও এই যে দেখতে পাচ্ছেন, স্যালারি থেকে আমি কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তিনটে জিনিস, তিনটে টপ। তো সেটা ফাইনালি এসে গেছে। তো আজকে দেখাবো স্যালারির জিনিসপত্র জিনিসগুলো কেমন হয় একটু দেখে নিই, কারণ এর আগে আমি এই কোম্পানিতে অনেকবার অর্ডার দিয়েছি, কিন্তু এনার প্রোডাক্ট মানে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। তো তার জন্যে আজকে ভিডিওটা করলাম, কারণ আমি এরকম ভিডিও খুব একটা করি না, মানে করি না মানে করিনি আমি। তো এই যে দেখাচ্ছি যে এখান থেকে যে যে কবার আমি অর্ডার দিয়েছি, কাপড়ের কোয়ালিটি এত ভালো, আর এইগুলো একদম পিওর কটন, পিওর কটন। এই যে হোয়াইট কালার ড্রেসটা দেখছেন, এটা আমার একটা আছে আগের, তো আমি আর একটা অর্ডার দিলাম, কারণ এটা আমার এত পছন্দের, এই হোয়াইট কালারের টপটা খুবই পছন্দ, তার জন্য আমি আর একটা অর্ডার দিলাম। আর এই যে দুটো কালার, এটা একটা আমার, একটা আমার বড় মেয়ের। এই গ্রিন কালার যেটা দেখছেন এটা আমার মেয়ের জন্যে, আর যেটা আর একটা কালার যেটা দেখছেন ওটা আমার আমার জন্যে। তো ফাইনালি আমি খুলে দেখাই আপনাদেরকে, কারণ এই কোম্পানির কাপড়গুলো একদম সফট আর পিওর কটন হয়। এই যে দেখলেই তো বুঝতে পারছেন, পিওর কটন আর সফট, একদম সফট। কাপড় কোয়ালিটি সত্যি খুব ভালো। তার জন্যে আমি বলবো যে যদি আপনাদের এরকম কুর্তি যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই এই স্যালারি কোম্পানি থেকে কেনাকাটি করার চেষ্টা করবেন, কারণ সত্যি খুবই ভালো, আমার তো ভালো লেগেছে। এই দেখুন কাপড়গুলো একদম সফট, পিওর কটন। তার জন্যে আমি এখান দিয়ে অনেক জিনিসপত্র আগে অর্ডার দিয়েছিলাম বলে আবার এখনও দিলাম। এই যে হোয়াইট কালার ড্রেস পরে কত আমি ভিডিও বানিয়েছি বা ছবিও তুলেছি, দেখেছেন নিশ্চয়ই। তো এটাও খুলে দেখাবো, অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, তো সেই জন্য বলছি আমার তো সত্যি খুবই পছন্দের কাপড় জামা এখানে থেকে পেয়ে যাই। তো আগে আমি বিশেষ করে মেশোতে অর্ডার করতাম, ফ্লিপকার্টে অর্ডার করতাম। তো আমার মনে হয় ওখানের থেকে এইটা বেস্ট, আমার কাছে বেস্ট। কারোরটা আমি বলতে পারছি না, মেশো ফ্লিপকার্টকে আমি কোনো রকমের এ করছি না, কারণ এটা আমি আমার যেটা আমার ভালো লেগেছে সেই জন্য আমি বলছি। এখানে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর প্রাইস যেটা বলতে চাইছি, প্রাইস কিন্তু খুব একটা বেশি না, নর্মাল প্রাইসের মতোই। হ্যাঁ, কিন্তু পিওর কটন, আর এর কোনো রকমের রং টং একদমই যায় না, যেরকমই রং সেরকমই রঙই পাবে। কারণ কারণ এর আগে আমি যেহেতু অনেকবার এই কাপড় জামা অর্ডার করে আমি পরেছি, তো দেখছেন যেই কালারটা অর্ডার দিয়েছি সেটাই এসছে। যে অন্য অন্য জায়গায় যেভাবে আমরা যে কালারটা অর্ডার দিই সেটা আসে না, তার থেকে লাইট কালার আসে বা ডিপ কালার আসে, কিন্তু এটা যেটা অর্ডার দিয়েছি সেটাই এসছে। এই যে সেম কালার। আর দেখতে তো পাচ্ছেন কি সুন্দর, প্রিন্টটাও সুন্দর, আমার পছন্দের। আর কাপড়ের কোয়ালিটি সত্যি বলার মতো না, একদম pure cotton, pure cotton, soft, একদম সফট। তো যাই হোক, বলুন আমার এই যে কেনাকাটির যেসব আমি এইসব এখান দিয়ে যে কেনাকাটিগুলো করি, আমার তো মনে হচ্ছে আপনাদের ভালো লাগবে, কারণ এত সুন্দর কাপড় আর এত সুন্দর কোয়ালিটি আর সেম টু সেম আসে। তো যেখানে যেটা অর্ডার দেবো সেখানে যেটা পাবো অবশ্যই সেখানেই অর্ডার দেবো, তাই না? তো আমার কাছে এই জিনিসটা আমার খুব কাছের, আমার খুব ভালো লেগেছে। তো আমি নেক্সট টাইম যদি আবার কিছু অর্ডার করি তো আমি এই স্যালারিতেই অর্ডার করবো, যেহেতু আমার এখানে আমি স্যাটিসফাইড। আমার খুবই ভালো লাগে এই কাপড় জামাগুলো। <laughs> দেখতে পাচ্ছেন আমি কত খুশি এটা পেয়ে, যেহেতু আমার আগের আছে একটা, তার জন্যে এগুলো তুলে রেখেছি, এই তুলে রাখবো এগুলো, কারণ কিছুদিন পরে আমি একটু বাইরে যাব ঘুরতে। বাইরে প্ল্যানিং হয়েছে, এখন বলবো না, নেক্সট ভিডিওতে বলবো। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন।